দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী। তোমাদের সবার সাথে তো আমার এবার দেশে দুর্গাপুজো কাটানোর গল্প আগেই করেছি। তোমাদের সাথে তো এ গল্প বলেছি যে আমি এসে পৌঁছেছিলাম আমাদের এখানে new jersey অর্থাৎ সাউথ জার্সির দুর্গাপুজোর উইকেন্ডের লাস্টের দিনটাতে। ফলে সবার সাথে এখানে খুব আনন্দ করে দুর্গাপুজোটাও কাটিয়েছিলাম। আমাদের নতুন ঠাকুরের গল্প তোমাদের সাথে তো আগের ব্লগেই শেয়ার করেছি। তোমরা অনেকেই আমাকে বলেছ এত অপূর্ব ঠাকুর দেখে মন ভরে যাচ্ছে, সত্যিই তাই। আজ তবে তোমাদের সাথে শেয়ার করে নিই আমি যে দুর্গাপুজোর দিনটা এখানে সবার সাথে কাটানোর সুযোগ পেয়েছিলাম সেই দিনের কিছু আনন্দের স্মৃতি। আমাদের সাউথ জার্সির মার্লটন শহরে Indian cultural centre of south জার্সিতে দুর্গাপুজো হয়ে থাকে প্রত্যেক বছর। একদিকে চলে পুজোর রিচুয়াল, অন্যদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আরেকদিকে স্টেজে চলতে থাকে কালচারাল প্রোগ্রাম, আর আরেক সাইডে থাকে ভেন্ডার। সব কিছু নিয়েই আমাদের দুর্গাপুজোর পুরো অনুষ্ঠান। ও আর তার মধ্যে সবাই এসে সবার সাথে কথা বলা, আন্তরিকতা, সোশ্যালাইজেশন, এটা তো বড় পার্ট, তো আছেই। আর এই সব কিছু নিয়েই তো পুজো, আমাদের আনন্দ, আমাদের ভালো লাগা। এবারে আমার সময় কম, তাই ফটো তোলা বেশি হয়নি। সবার সঙ্গে আর সবাইকে নিয়ে কিছু ফটো বাদ থেকে গেছে। কেউ বাদ পড়ে গেলে পরের বার ঠিক তার সাথে ফটো তুলে নেব, তাই ক্ষমা প্রার্থী। রবিবারের পুজোর আরেকটা বিশেষ আকর্ষণ ছিল সিঁদুর খেলা আর ধুনুচি নাচ। ওদিকে পাশে ঢাকের শব্দ, একসাথে সবাই মিলে সিঁদুর খেলা, সবাই মিলে ধুনুচি নাচ করা, এ যেন এক অন্য রকমের মজা। এ স্মৃতির রেশ থেকে যায় মনে আর প্রাণে। বিসিএস এক্সিকিউটিভ কমিটি আর এক্সটেন্ডেড কমিউনিটির লোকেদের অক্লান্ত পরিশ্রম এত সুন্দরভাবে আমাদের পুজোকে সম্পন্ন করতে সাহায্য করলো। আর খাওয়া দাওয়ার মেনুও ছিল জম্পেশ। সারাদিন মিলিয়ে লুচি, তরকারি, ওদিকে ভাত, ডাল, মাংস, দই, মিষ্টি, চাটনি, পান আর মশালা চায়ের সাথে গরম গরম সিঙাড়া।
Every day I'm losing my mind, holding on in this mysterious ride, dancing in the storm. I've got nothing to hide. Take it all and leave the world behind. Never feeling old, feel old.
আসছে বছর আবার হবে, এই প্রতিশ্রুতি নিয়ে এ বছরের দুর্গাপুজো শেষ হয়ে গেল। আজ তবে এ পর্যন্তই থাক। আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।